ফিরে এলাম বিরতির পর। পনেরো দিনের মধ্যে জয়েন্টের নতুন প্যানেল প্রকাশ করতে হবে, দু সপ্তাহের মধ্যে এই নির্দেশ কার্যকরী করতে হবে, নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে। সাত শতাংশ সংরক্ষণ মেরে ছেষট্টিটি এবার কাস্টকে আওতায় আনতে হবে, রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশে কার্যকর করতে হবে, আদালত স্পষ্টত জানিয়ে দিয়েছে। আদালতের তরফে কিন্তু স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে পনেরো দিনের মধ্যে জয়েন্টের নতুন প্যানেল প্রকাশ করতে হবে, দু সপ্তাহের মধ্যে এই নির্দেশ কার্যকরী করতে হবে, নির্দেশ কলকাতা হাইকোর্টে। আরো ডিটেলস আপডেট দেবেন, সঙ্গে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি। পীযূষ দা।
দেখো, কলকাতা হাইকোর্টের জয়েন্ট এন্ট্রান্স নিয়ে যে রায় বিচারপতি কৌশিক চন্দের, এটি কিন্তু সম্পূর্ণভাবে দু হাজার চব্বিশের ক্ষেত্রে এই রায় বলবৎ করেছে। পনেরো দিনের মধ্যে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে দু হাজার চব্বিশের যে পরীক্ষা অনুযায়ী সেই অনুযায়ী দু হাজার চব্বিশের জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যে ফল, সেই ফল প্রকাশিত করতে হবে এবং অর্থাৎ মেধা তালিকা প্রকাশিত করতে হবে। যে ছেষট্টিটি যে আছে প্রত্যেককে রেখে সাত শতাংশ সাত শতাংশ তাদেরকে যে জন্য যে বলবৎ, সেই বলবৎ করে তার ভিত্তিতে এই প্রকাশ করতে হবে এবং দু সপ্তাহের মধ্যে তা কার্যকরী করতে হবে। এই সামগ্রিক কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায় সঠিকভাবে পালন করতে হচ্ছে কিনা সেই বিষয়টিকে কিন্তু রাজ্যের মুখ্য সচিব তিনি তদারকি করবেন এবং তিন সপ্তাহ পরে যে মামলাটি আসবে সেই মামলাতে এই বিষয়টি কলকাতা হাইকোর্টের এই নির্দেশ কার্যকরী হলো কিনা সেই বিষয় কিন্তু জানাতে হবে। অর্থাৎ এই ছেচল্লিশটি যে কাস্ট রয়েছে সেই কাস্টকে ইমপ্লিমেন্ট করে সাত শতাংশ তাদের ক্ষেত্রে বরাদ্দ করে তারপরে কিন্তু এই তালিকা পনেরো দিনের মধ্যে প্রকাশ করতে হবে। যদিও বিচারপতি এই কৌশিক চন্দ্রের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য, অর্থাৎ ডিভিশন বেঞ্চে এই মামলাটি গেলে বিচারপতির এই রায়ের উপরে যদি কোনো স্থগিতাদেশ হয় তাহলে এক্ষেত্রে এই রায়টি তখন স্থগিত হয়ে থাকবে। আর যদি ডিভিশন বেঞ্চ এই রায় না, এক্ষেত্রে যদি তিনি যদি স্থগিতাদেশ না দেয় তাহলে একক বেঞ্চের এই রায় বহাল থাকবে। এখন প্রশ্ন উঠছে, অনেকেই প্রশ্ন তুলছেন যে সুপ্রিম কোর্টে ওবিসি নিয়ে ওবিসি সংক্রান্ত মামলা বা কলকাতা হাইকোর্টে যে বিভিন্ন মামলা বিচারাধীন রয়েছে তারপরে এই রায় দেন কি করে? বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে যেই মামলাটি ছিল দু হাজার চব্বিশের এই মামলাটিতে তিনি বলেছিলেন যে এক সপ্তাহ এক মাসের মধ্যে তা কার্যকরী করতে হবে। যখন এই পরবর্তী বিজ্ঞপ্তি জারি হয়েছিল তার আগে এক মাস অতিক্রান্ত হয়েছিল, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট বা অন্যান্য আদালতের কোনো বিচার প্রক্রিয়া বা স্থগিতাদেশের ওপরে তা এটা এফেক্ট করেনি। সেই কারণের জন্যই বিচারপতি কৌশিক চন্দ্র এই নির্দেশিকা জারি করেছেন।
অনেক ধন্যবাদ পীযূষ দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পনেরো দিনের মধ্যে জয়েন্টের নতুন প্যানেল প্রকাশ করতে হবে, কলকাতা হাইকোর্টের তরফে আজকে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে।